এই সাহেব, ঝালটা একটু কম করে দিবি। হ্যাঁ, আমি আবার বেশি ঝাল খেতে পারিনি।
হয় তাই বললে হয়, বেশি করে ঝাল না দিলে খেতে ভাল লাগবে নাকি? তুই কোনো চাপ লিস নে, দেখ আমি ঠিক করে মাখিয়ে দিচ্ছি।
যা করবি কর, নুন দিলে বেশি হয় না, ঝাল দিলে খাওয়া যাবে, কিন্তু নুন বেশি দিলে খাওয়া যাবে না।
আরে আমার হাতের কাজ একবারে পাকা, এমন ভাবে মাখিয়ে দেবো না খেয়েই আঙুল চেটে বেড়াবি।
লে লে, বেশি ভাবলিস নি, বেশি ভাবলিলে খেতে পাবো কিনা তার ঠিক নাই।
খেতে পাবো না মানে কি বলছিস তুই?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক বলছি। ওই তো আমাদের আপল যে চিটারটা আসছে, একবার যদি দেখে তাহলে আমাদেরকে আর খেতেই দিবে না।
তাই তো রে, কি করবি তাহলে বল? ওই শালা দেখলো তো সব খেয়ে নেবে। চল এখান থেকে পালাই।
আমার দেখি পালাতে, ও যদি একবার দেখে তাহলে আমাদের তো আর পেঁচে ছাড়বে না। দে আমগুলো ওইখানে লুকিয়ে থুয়ে আসি, ও যদি এখানে আসে তাহলে ওকে ভুগি ভাগি এখান থেকে তাড়াবো।
ঠিক আছে তাহলে তাই কর।
কি ব্যাপার, চোরারা এখানে ঘুটঘুট করছে, কাছে গিয়ে তো একটু দেখতে হয়। কি রে, তোরা সবাই এক জায়গায় বসি কি করছিস?
কি করবো আবার, বসে আছি। তোর আব্বা তোকে খুঁজতে এসেছিল, আর তুই এদিকে কোথায় গেছিলি?
আব্বা তোমার খোঁজ করবে না, এই শালারা মনে হয় কিছু একটা করিছে, দিয়ে আমাকে এখান থেকেই তাড়ানোর চেষ্টা করছে। আমাকে তো একটু চারিপাশটা খুঁজে দেখতে হয়। ও তাহলে এই ব্যাপার।
কি রে, কি ভাবছিস? যা বাড়ি যা।
বাড়ি আর যেতে হবে না, আব্বা যে দরকারে খোঁজ করছিল সে দরকার সারা হয়ে গেছে।
এই আজিজ, এই শালাটা এইখান থেকে লড়বে না, কি করা যায় বল?
তাই তো রে, দৌড় মেরে এখান থেকে পালিয়ে যায় তো ভালো ছিল, ও তো আর এখান থেকে লড়বে না।
কি রে, তোরা তো কি ভাবছিস? আমি একটা নতুন খেলা শিখেছি, তোরা খেলবি?
হ্যাঁ, কি খেলা বল, ভালো যদি লাগে তাহলে খেলবো।
আমি কি বলছি শোন, ওদা ওইখানে 500 টাকা রাখবো আর তোদের চোখ বেঁধে দিব, যে আগে ওই টাকাটা খুঁজে নিতে পারবে টাকাটা তার।
তাই নাকি?
তাই নাকি? আমি আগে খেলবো।
না আমি আগে খেলবো। আমি আগে খেলবো।
তুই খেললে হয়, আমি বলছি আমি আগে খেলবো।
না আমি আগে খেলবো। না আমি আগে খেলবো।
হ্যাঁ, আমি আগে খেলবো।
এই তোরা ঝামেলা করিসনি, খেলাটা একসঙ্গেই হবে, তবেই তো মজা হবে।
ঠিক আছে, তাহলে শুরু কর।
ঠিক আছে তাহলে শুরু কর।
Ready, 1 2 3 start.
No, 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 no.
এ রে, ঢিপ খেয়ে খেয়ে কপালটা তো ফুলি গেল। হালকা একটু ফাঁক করলি তাহলে টাকাটা দেখতে পাবো। এ রে, আমাদের সঙ্গে চিটারি করি আমগুলো বসে বসে খাচ্ছে। এই তোরা সবাই চোখ খুল, ওই তো আমগুলো সব খেয়ে নিল।
তাই তো রে, ধর ওকে ধর, সব শেষ করে দিল।
তাই তো রে, ধর ওকে ধর, সব শেষ করে দিল।
কি গো ডাবলু ভাই, ওইভাবে ছুটে আসছো, কি ব্যাপার?
ব্যাপার কিছু না ভাবি, দৌড়াদৌড়ি করলে শরীর ভালো থাকে তো, তাই একটু রান দিচ্ছি।
ও তাই, বেশ ভালো তো। জানো তোমার ভাই বাড়িতে নাই।
বাড়িতে নাই তো আমি কি করব?
সোহানকে তুমি স্কুলে রেখে আসো না, ও একাই স্কুলে যেতে চাইছে না।
আমি কি ওর চাকর নাকি তাই আমি ওকে স্কুলে রাখতে যাব? আমি পারবো না, পারলে তুমিই যাও।
তোমাকে আমি কত ভালোবাসি আর তুমি আমাকে এই কথা বললা। ঠিক আছে, তোমাকে যেতে হবে না, আমি একাই গিয়ে রেখে আসি।
ভাবি আমাকে এত ভালোবাসে, না বললে তো আমি বুঝতেই পারতাম না। ভাবি তোমাকে আর কষ্ট করে যেতে হবে না, দাও আমি সোহানকে স্কুলে রেখে আসছি।
ঠিক আছে যাও তাহলে। একটু দাঁড়াও, এ দেখো এই টাকাটা নাও, সোহানকে কিছু কিনে দিও।
আচ্ছা ঠিক আছে।
কি রে, লোকে ছেলে মুহানি চাকর লেগেছে নাকি?
হ্যাঁ লেগেছি তো, কি হয়েছে? তোর ছেলে থাকলে লেসি দে, বুঝলি বেড়াচ্ছি।
দাঁড়া বিটা আগে করি, তোর তো বিয়ে হবে না, এইভাবে লোকে ছেলে বই বেড়াবি।
তোকে অত জ্ঞান দিতে হবে না, ছেলি বহাইনি কত মজা তুই সেটা বুঝবি নি, আর যেদিন বুঝবি সেদিন ছেলি বহাইনি লেগে ছেলি খুঁজি পাবিনি। চলো বাবু, এসব ফালতু ছেলির সঙ্গে বক বক করলে তোমার আবার স্কুলে দেরি হয়ে যাবে।
কিসের জন্য ও যে লোকে ছেলে বই বেড়াচ্ছে ব্যাপারটা আমাকে পরে জানতেই হবে। যাই আগে আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করে আসি।
কাকু, মা আমাকে খাওয়ার লাগি টাকা দিয়েছে, তুমি আমাকে কুরকুরি কিনে দাও, আমি কুরকুরি খাবো।
কুরকুরি খেতে হবে না, কুরকুরি খেলে পেট খারাপ করবে। চলো স্কুলের সামনে গিয়ে তোমাকে ভালো খাবার কিনে দেব।
না, আমি কুরকুরি খাবো, তুমি আমাকে কুরকুরি কিনে দাও।
আমি তোমার ভালোর জন্যই বলছি, তুমি ভালো ছেলে না? ভালো ছেলেরা এইভাবে কখনো জেদ করে?
ঠিক আছে, তাহলে স্কুলের সামনে গিয়ে তুমি আমাকে কিছু কিনে দিবে।
বাবু তুমি এখানে দাঁড়াও, স্কুলের সামনে তো চলে এসেছি, তোমাকে এই দোকানটা থেকে কিছু কিনে এনে দিই।
আচ্ছা ঠিক আছে।
এই যা, পকেটটা ছিঁড়া ছিল, টাকাটা তো পড়ে গেছে। বাবু তুমি স্কুলে যাও, আমি টাকাটা কোথায় পড়েছে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
কত বড় বড় লোকের টাকা হাতিলি নু, আর এইটুক ছেলের টাকা হাতাতে সময় লাগে নাকি?
কি গো, আর কতদিন প্রেম করবা? বিয়ে করবা না নাকি?
তোর যা চেহারা, আমি কি তোকে বিয়ে করি? আমি তো শুধু টাইম পাস করছি। তোকে বিয়ে করলে বন্ধুদের কাছে ঠুকনা খেয়ে খেয়ে মরতে হবে।
কি গো, কি ভাবছো? কিছু তো বলো, চুপ করে বসে আছো যে।
আমি ভাবছি তোমার কথা। আব্বাকে আগে বলবো না মাকে আগে বলবো?
তোমার যাকে মন তাকেই বলো, শুধু বললেই হবে।
কি ব্যাপার, আজিজ ওই মেয়েটার সঙ্গে কি করছে? প্রেম টেম করছে নাকি? যাই একটু কাঠি করি আসি। কি রে, আমি তোকে সারা পাড়া খুঁজি বেড়াচ্ছি আর তুই এখানে এসে বসে আছিস। এটা তোর বউ এই ব্যাগটা দিল, বাজার করলি যাস।
ঘরে বউ আছে আর তুই আমার সঙ্গে টাইম পাস করছিস, জানোয়ার কোথাকার। এরপর যদি তুই আমাকে ফোন করিস তাহলে তোর মুখে জুতো মারবো।
কি বলছো তুমি? ও মিথ্যা কথা বলি গেল, আমার এখনো বিয়ে হয়নি।
আমি কি পাগলি নাকি? বউ আছে বলেই তো হাট করার জন্য ব্যাগ পাঠিয়েছে, যা হাট করে লাইগা, আমার আশা আর করিসনি।
বেশ টাইম পাস করছিলাম, শালা এসে কাঠি করতে চলে গেল। যাক, এটা তো টাইম পাসই ছিল, আর নাই ধরে নিব। এই সাহেব, তুই একা বসে আছিস যে, শাহিন কই?
ও নাই কো, খালার বাড়ি গেছে, তুই জানিস নি?
আমি তো জানি নি। এই চল এক জায়গা থেকে ঘুরে আসি।
কোথায় যাবি?
চল যেতে যেতে বলছি।
কি ব্যাপার, ওই শালারা আমার পেছ লেগেছে নাকি? তাই আমাকে দেখি লুকাইলো, দেখি কি করে।
কি ব্যাপার ভাই, কালকে টাকাটা বলে তুমি হারিয়ে ফেলেছো?
হ্যাঁ ভাবি, পকেটটা ছিঁড়া ছিল, কখন পড়ে গেছে আমি বুঝতেই পারিনি।
ঠিক আছে, আজ কেউ জানে হারিয়ে ফেলো না। এ দেখো এই টাকাটা লাও, দি তাড়াতাড়ি যাও।
ও তাহলে এই ব্যাপার, আমি ভাবির সঙ্গে কথা বলছি আর আর পেতি শুনছে। দাঁড়া তো দেখাই কি মজা দেখাচ্ছি। ভাবি আজ কি গেটটা খোলা রাখো হবে? রাত 10:30টার সময় তোমাদের বাড়িতে আসবো, তোমার সঙ্গে কিছু কথা আছে।
এত বড় ঝামেলায় পড়লাম, রাত্রিবেলায় ওকে আসতে নিষেধ করলে সোহানকেও তো স্কুলে নিয়ে যাবে না, কি যে করি এখন। ঠিক আছে তুমি এখন যাও, রাত্রিরে আমি তোমার জন্য গেট খোলাই রাখবো।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন। আর এই ভিডিওটির নেক্সট পার্টটা যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।